চীনের সঙ্গে যুদ্ধের গোপন পরিকল্পনায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগী বিলিয়নিয়ার ইলন মাস্ককে অবহিত করবে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এই পরিকল্পনা মাস্কের কাছে তুলে ধরা হবে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, কড়া নিরাপত্তায় সুরক্ষিত সামরিক পরিকল্পনায় প্রবেশাধিকার পেলে ট্রাম্পের একজন উপদেষ্টা হিসেবে মাস্কের ভূমিকা আরও বাড়বে। মার্কিন এই বিলিয়নিয়ার এরই মধ্যে সরকারি ব্যয় কমানোর প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন। এটি মাস্কের জন্য স্বার্থের দ্বন্দ্ব, কারণ টেসলা এবং স্পেস এক্স উভয়ের প্রধান হিসেবে চীন এবং পেন্টাগনের সঙ্গে তার ব্যবসায়িক স্বার্থ রয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, চীনের যুদ্ধ পরিকল্পনা ব্রিফিংয়ের প্রায় ২০ থেকে ৩০ স্লাইডার রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই ধরনের সংঘাতের বিরুদ্ধে লড়াই করবে তার বর্ণনা রয়েছে স্লাইডগুলোতে। পেন্টাগনের একজন মুখপাত্র বলেন, প্রতিরক্ষা বিভাগ শুক্রবার পেন্টাগনের ইলন মাস্ককে স্বাগত জানাতে মুখিয়ে আছেন। তিনি প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের আমন্ত্রণে আসবেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.